করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো প্রোগ্রামে যেতেন তখন আল্লাহর হাবিবের যে জুতা মোবারক ছিল, ওই ইহুদি যুবক জুতা মোবারক খুলে নিতেন এবং বুকের মধ্যে লাগাতেন। জুতা মোবারক কি করতেন? খুলে নিতেন এবং বুকের মধ্যে লাগাতেন। এরকম করতেন যখন হঠাৎ কিছুদিন করার পরে এরপরে হচ্ছে যে ওই যুবকটি আর নাই, আসে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসে না। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন যে আচ্ছা, ওই ইহুদি যুবক আসে না কেন, একটু খবর নাও তো দেখি। বলে আল্লাহু আকবার। ওমরকে, আবু বকরকে বললেন, হে আবু বকর, হে ওমর, আমার নিকটে যে ইহুদি যুবক যে আসতো সে এখন আসে না কেন, একটু খবর নাও। আমিরুল মুমিনিন হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনারা খবর নিলেন, ইহুদি যুবকের বাড়িতে গেলেন। ধর্মে কিন্তু ইহুদি, ধর্মে ইহুদি। আমাদের প্রতিবেশী যদি হিন্দু থাকে তাদের সঙ্গেও সহনশীল আচরণ করতে হবে, তাদের সঙ্গেও ভালো ব্যবহার করতে হবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে। এটি যিনি শিখালেন, বলেন তিনি কে? আল্লাহর হাবিব শিখালেন আমাদেরকে। আল্লাহর হাবিবের অনুপম চরিত্রের মাধ্যমে আমরা জানতে পারলাম অন্য ধর্মাবলম্বীও যদি হয় তাদের সঙ্গে আমাদের সহনশীল আচরণ করতে হবে। কেমন আচরণ? আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খবর নিতে গেলেন, ইহুদি যুবকের বাড়িতে গেলেন। ইহুদি যুবকের বাড়িতে গিয়ে দেখতে পেলেন সে কদ মারিতু মারাদান শাদীদা, দেখতে পেলেন ওই যুবক কিন্তু প্রচন্ড অসুস্থ, প্রচন্ড অসুস্থ। খবর নিয়ে আসলেন, আসার পর আল্লাহর হাবিবকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি ওই যুবক প্রচন্ড অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছে। আল্লাহর হাবিব বললেন, তোমরা রেডি হও, আমি দেখতে যাব। আল্লাহু আকবার। ইহুদি ধর্মে কিন্তু ইহুদি, কিন্তু দেখেন যে অন্য ধর্মের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মিসবিহেভ করতেন না, খারাপ আচরণ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম চরিত্রের কারণেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আজকে সোনালী অক্ষর দিয়ে লেখা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে নিলেন, নিয়ে ইহুদি যুবকের বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখতে পেলেন ইহুদি যুবক প্রচন্ড অসুস্থ, অসুস্থ অবস্থায় আছে। এরপরে নবীজিকে দেখে সে উঠে বসে নবীজিকে অভিবাদন জানাতে চাইলেন, কিন্তু উঠতে পারছেন না। ইহুদি যুবকের বাবা এক পাশে বসা আছে। আল্লাহর হাবিব গেলেন, আল্লাহর হাবিবকে দেখে সে যুবক উঠতে চাইলেন, কিন্তু উঠতে পারলেন না। উঠতে চাইলেন, নবীজিকে একটু অভিবাদন জানাবে, সম্মান দেখাবে, কিন্তু উঠতে পারলেন না, এতটাই অসুস্থ ছিল। আল্লাহর হাবিব তাকে দেখলেন, কিন্তু আল্লাহর হাবিব তাকে বললেন, হে যুবক শোনো, এমত অবস্থায় তোমার যদি মৃত্যু হয় আমি নবীজি তোমার জন্য কিছু করতে পারবো না, তোমার জন্য কোনো কিছু করার আমার থাকবে না। সুতরাং এর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বার্তা দিলেন, কি মেসেজ দিলেন? এর দ্বারা মেসেজ দিলেন হচ্ছে যে ঈমানের মেসেজ দিলেন। বলে আল্লাহু আকবার। হে যুবক, তুমি ঈমান কবুল করো, তাহলে আমি তোমার জন্য কিছু করতে পারবো, তাহলে আমি তোমার জন্য কিছু করতে পারবো। এরপরে কি করলেন যুবক? একবার তার আব্বার দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকায়, একবার আকাশের দিকে তাকায়, মালাকুল মাউত আসে নাকি? একবার আকাশের দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকান, একবার আব্বার দিকে তাকান। আব্বা আবার কি বলবে, আমি যদি ইসলাম ধর্ম কবুল করি আমার আব্বা কি বলবে? সেজন্য তিন দিকে তাকালেন। এরপর আল্লাহ তার বাবা বলল, শোনো বাবা, তুমি কি করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বার্তা তোমাকে দিলেন, যে মেসেজ দিলেন, সেটা তুমি কবুল করো। বলে আল্লাহু আকবার। যুবক কি করলেন? কালেমা পড়লেন, ঈমান আনলেন, সে মুসলমান হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে যখন কালেমা পড়লেন, কালেমা পড়ার পর মুসলমান হলেন। মুসলমান হয়ে যাওয়ার পর এরপরে কিছু দূর আসলেন, সকালবেলা দেখতে গিয়েছিলেন। যখন দুপুর হলো, মসজিদে নববীতে নবীজি নামাজ পড়তে গেলেন, মেসেজ আসলো যুবক ইন্তেকাল করেছে। মেসেজ আসলো যুবক কি করেছে? ইন্তেকাল করেছে। আল্লাহর হাবিবকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ওই যুবককে যে সকালবেলা ইহুদি যুবক ঈমান আনলো, ইয়া রাসূলুল্লাহ আপনি যে দেখতে গিয়েছিলেন সে ইন্তেকাল করেছে। নবীজি বললেন, ও আবু বকর, ওমর, আলী, ওসমান, তোমরা রেডি হও, আমি তার জানাজায় যাব, তার জানাজার নামাজ আমি নবীজি বিশ্ব নবী তার জানাজা পড়াবো এবং আমি নবীজি তাকে কবরে রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কিছু সাহাবীকে পাঠালেন গোসল এবং কাফনের ব্যবস্থা করবার জন্য। তারা পূর্বে গেল, এরপর আল্লাহর হাবিব আসলেন, আসার পরে তার জানাজা পড়ালেন নবীজি। জানাজা পড়ানোর পরে জান্নাতুল বাকি কবরস্থানে তার লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যাচ্ছিলেন লাশের আগে আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের বুড়ি আঙ্গুলের মধ্যে ভর দিয়ে হাঁটছেন। আমিরুল মুমিনিন ওমর সে সিনারি দেখে ফেলেন। আমিরুল মুমিনিন ওমর বললেন, এই অবস্থায় এখন তো জিজ্ঞেস করা যাবে না, নবীজিকে পরে জিজ্ঞেস করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন এবং কাফন সম্পূর্ণ করার পর এরপরে যখন ব্যাক করছিলেন, মোনাজাত করার পর আল্লাহর হাবিব বললেন, মোনাজাত করলেন, কবরস্থ করার পর, রব্বে কারীম, আমি এই যুবকের উপর রাজি হয়েছি, খুশি হয়েছি, আপনিও রাজি হয়ে যান।